সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে মধ্যপ্রাচ্যে ফের যুদ্ধের দামামা, লেবানন ছাড়ছে পশ্চিমারা। ইসরায়েলের উপর ইরানের আশ্চর্যজনক হামলার হুমকির পর মধ্যপ্রাচ্যে আবারও নতুন করে যুদ্ধের দামামা বেজে উঠেছে। ব্যাপক সংঘাতের আশঙ্কায় বেশ কয়েকটি দেশ তাদের নাগরিকদের লেবানন ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদের টিকিট পাওয়া মাত্র দেশটি ছাড়তে অনুরোধ করেছে। বলা হচ্ছে, ইরান এবং ইসরায়েলের যুদ্ধক্ষেত্র হতে পারে দেশটি। এবারে জানাবো প্রতিশোধ নেবে ইরান, আতঙ্ক ঘিরে ধরেছে ইসরায়েলিদের, পালাচ্ছে অবৈধ বসতি স্থাপনাকারীরা। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে শহীদ করবার পর ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিশোধের ঘোষণা দিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান, তাতে দখলদার ইসরায়েলের সবখানেই আতঙ্ক ছড়িয়ে গেছে। জানাবো যেভাবে ইসরায়েলি সরকারের গালে চপেটাঘাত মারল হামাস। ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে হলন শহরে ছুরিকাঘাতে এক ইহুদি নারীসহ দুজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এদিকে গাজা যুদ্ধে দশ হাজার ইসরায়েলি সেনা হতাহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের সঙ্গে যুদ্ধে কমপক্ষে দশ হাজার ইসরায়েলি সেনা হতাহত হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েলি মিডিয়া। এবং সর্বশেষ জানাবো পিটিআই প্রধানের মুক্তির দাবিতে পাকিস্তান জুড়ে বিক্ষোভ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে সেনাবাহিনী ক্ষমা চাইতে বলেছিল, এমনই দাবি করেছেন তিনি। শনিবার আদিয়ালা কারাগারে বসেই সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন ইমরান। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এ খবর দিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মধ্যপ্রাচ্যে ফের যুদ্ধের দামামা, লেবানন ছাড়ছে পশ্চিমারা। ইসরায়েলের উপর ইরানের আশ্চর্যজনক হামলার হুমকির পর মধ্যপ্রাচ্যে আবারও নতুন করে যুদ্ধের দামামা বেজে উঠেছে। ব্যাপক সংঘাতের আশঙ্কায় বেশ কয়েকটি দেশ তাদের নাগরিকদের লেবানন ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্র তার নাগরিকদের টিকিট পাওয়া মাত্র দেশটি ছাড়তে বলেছে। ধারণা করা হচ্ছে ইরান ও ইসরায়েলের যুদ্ধক্ষেত্র তৈরি হতে পারে দেশটি। ইসরায়েলের বিরুদ্ধে ইরান কঠোর প্রতিশোধ নেবার প্রতিশ্রুতি দিয়েছে। হামাসের প্রধান ইসমাইল হানিয়া হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করেছে তেহরান। ইসরায়েল এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি এখন পর্যন্ত। পশ্চিমা কর্মকর্তারা আশঙ্কা করছেন লেবানন ভিত্তিক ইরান সমর্থিত মিলিশিয়া গ্রুপ হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো প্রতিশোধের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করতে পারে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা দেশগুলো কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে ওই অঞ্চল জুড়ে উত্তেজনা কমানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সুইডেন, ফ্রান্স, কানাডা, জর্ডানও তাদের নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব লেবানন ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। লেবাননের একমাত্র বাণিজ্যিক বিমানবন্দর বৈরুতে ক্রমবর্ধমান হারে ফ্লাইট বাতিল বা স্থগিত করা হচ্ছে। এরই মধ্যে কিছু টিকিটের ভাড়া বেড়েছে। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিও তার দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আঞ্চলিক পরিস্থিতি দ্রুত অবনতি হতে পারে। শুক্রবার ইরানের রাষ্ট্রীয় টিভিতে একজন ঘোষণাকারী সতর্ক করে দিয়েছেন, বিশ্ব অসাধারণ দৃশ্য প্রত্যক্ষ করবে। এরপর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলিদের সতর্ক করে বলেছেন, আগামীর দিনগুলো চ্যালেঞ্জিং, আমরা সব দিক থেকে হুমকি শুনেছি, আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। আতঙ্ক ঘিরে ফেলেছে ইসরায়েলিদের, পালাচ্ছে অবৈধ বসতি স্থাপনাকারীরা। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে শহীদ করবার পর ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিশোধের ঘোষণা দিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান, তাতে দখলদার ইসরায়েল সবখান থেকেই আতঙ্কে ভুগছে। অধিকৃত ভূমি থেকে অবৈধ বসতি স্থাপনাকারীরা পালাতে শুরু করেছে। বিভিন্ন ভিডিও থেকে দেখা যায়, ইসমাইল হানিয়া ও হিজবুল্লাহর কমান্ডার ফুয়াদ শুকুরের হত্যাকাণ্ডের পর ইসরায়েলের পথে ঘাটে বিমানবন্দরগুলোতে অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে। তেল আবিব থেকে ইসরায়েলের রাজনীতি বিষয়ক গবেষক Ori Goldberg Al Jazeera television চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, নিশ্চয়ই ইসরায়েলের জনগণ টেনশনে আছে। রাস্তাঘাটে খুব কম লোকের চলাচল, দেখলেই বোঝা যায় তাদের মধ্যে উদ্বেগ বিরাজ করছে। ইসরায়েলের গণমাধ্যমগুলো লোকজনের ভেতরে চরম ভয় বিরাজের কথা জানিয়ে দিয়েছে। ইসরায়েলে বসতি স্থাপনাকারীরা আশঙ্কা করছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের এবারের প্রতিশোধমূলক হামলা হবে আগের চেয়ে বৃহত্তর এবং অনেক বেশি শক্তিশালী। ইসরায়েলের হিব্রু ভাষার কিছু গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এবারের হামলায় ইরান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আটকাতে সক্ষম হবে না। ইসরায়েলের ভেতরে যখন চরমভাবে আতঙ্ক বিরাজ করছে, তখন বিশ্বের বিভিন্ন দেশ ইসরায়েল অভিমুখী বিমানবন্দরের ফ্লাইট স্থগিত করেছে। বাড়তি সতর্কতার অংশ হিসেবে ভারত, পোল্যান্ড তাদের নাগরিকদের ইসরায়েল সফর থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। এছাড়া তেল আবিবে মার্কিন দূতাবাস তাদের নাগরিকদের সতর্কতা অবলম্বন এবং নিজেদের নিরাপত্তার ব্যাপারে সাবধান থাকার কথা বলেছে। এর আগে গত তেরোই এপ্রিল ইরান ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস নামের একটি সামরিক অভিযান পরিচালনা করে। তাতে ইরান কয়েকশো ড্রোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। যেভাবে ইসরায়েলি সরকারের গালে চপেটাঘাত করল হামাস। ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে হলন শহরে ছুরিকাঘাতে এক ইহুদি নারীসহ দুজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ।
এ বিষয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস বলছে, রোববারের অভিযান ছিল দখলদার ইসরায়েলের নিরাপত্তা এবং সামরিক প্রতিষ্ঠানের মুখে একটি কড়া চপেটাঘাত। ফিলিস্তিনি বার্তা সংস্থা জানিয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধ কমিটিগুলো রোববার সকালে দক্ষিণ তেল আবিবে চালানো অভিযানের সফল বাস্তবায়নকে অভিনন্দন জানিয়েছে। বলেছে, এটি ফিলিস্তিনি বীর যোদ্ধাদের দৃঢ়তার সামনে ইসরায়েলি শাসকের পরাজয়ের লক্ষণ। হামাস বলছে, সফল অভিযানটি পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনি জনগণের উপর চালানো দৈনিক অপরাধ এবং গণহত্যার একটি স্বাভাবিক ও বাস্তব প্রক্রিয়া। সংগঠনটি তাদের যোদ্ধাদের অপরাধী ইসরায়েলি খুনিদের মোকাবেলা করবার জন্য এ ধরনের আরও বেদনাদায়ক অপারেশন চালানোর আহ্বান জানিয়েছে। এদিকে বিভিন্ন গণমাধ্যমে তেলআবিবের কাছে ইসরায়েল বিরোধী ছুরিকাঘাত অভিযানের খবর দিয়েছে, যাতে দুই ইহুদি নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো ছুরিকাঘাতে আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে। সেই সঙ্গে উদ্ধারকারী বাহিনী ও চিকিৎসকরা তাদের বাঁচানোর চেষ্টা করেছে বলেও উল্লেখ করা হয়েছে। গণমাধ্যমগুলো জানিয়েছে, ফিলিস্তিনি যে যুবক অভিযানটি পরিচালনা করেছিল, ইসরায়েলি সামরিক বাহিনী তাকে গুলি করে হত্যা করেছে। ইসরায়েলি পুলিশের দাবি, ছুরিকাঘাতকারী ছিল পশ্চিম তীরের বাসিন্দা এবং ছুরিকাঘাতের ঘটনায় অন্য কেউ তাকে সহযোগিতা করেছিল। গাজা যুদ্ধে দশ হাজার ইসরায়েলি সেনা হতাহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের সঙ্গে যুদ্ধে কমপক্ষে দশ হাজার ইসরায়েলি সেনা হতাহত হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েলি মিডিয়া। দেশটির সংবাদ মাধ্যম ইহুদিয়ত আহরোনত রোববার এক প্রতিবেদনে জানিয়েছে, গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধে কমপক্ষে দশ হাজার ইসরায়েলি সৈন্য নিহত বা আহত হয়েছে। এছাড়া প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পুনর্বাসন কেন্দ্রে প্রায় এক হাজার নতুন সৈন্য যোগ হচ্ছে বলেও জানিয়েছে সংবাদ মাধ্যমটি। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি ঘোষণা করেছেন, শনিবার গাজা উপত্যকার দক্ষিণে যুদ্ধে আরও কয়েকজন ইসরায়েলি সৈন্য আহত হয়েছে এবং তাদের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলের মিডিয়াগুলো এর আগে প্রকাশ করেছিল যে ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক ঘোষিত হতাহতের সংখ্যা ইসরায়েল ও দখলদার অঞ্চলের হাসপাতালগুলো সরবরাহ করা তথ্যের থেকে অনেকটাই আলাদা। ইসরায়েলি চ্যানেল টুয়েলভ এর আগে ঘোষণা করেছিল যে ইসরায়েলি সেনাবাহিনীর হাসপাতালগুলো কর্তৃপক্ষকে সেনাবাহিনীর দেওয়া তথ্যের সঙ্গে সমন্বয় ছাড়া হতাহতের কোনো পরিসংখ্যান প্রকাশ না করতে বলেছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও তেত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, একশো আঠারো জন আহত হয়েছে। পিটিআই প্রধানের মুক্তির দাবিতে পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে সেনাবাহিনী ক্ষমা চাইতে বলেছিল, এমনই দাবি করেছেন তিনি। শনিবার আদিয়ালা কারাগারে বসে সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন ইমরান। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এ খবর জানিয়েছে। কয়েকজন সাংবাদিক কারাগারের ভেতরে স্থাপিত আদালতে ইমরান খানের সঙ্গে আনুষ্ঠানিক কথা বলেছেন। এ সময় সাংবাদিকরা বলেন, নয় মের সহিংস বিক্ষোভের জন্য দায়ী ব্যক্তিদের সেনাবাহিনী ক্ষমা চাইতে বলেছেন। তিনি ক্ষমা চাইবেন কিনা জানতে চান সাংবাদিকরা। তাদের প্রশ্নের উত্তরে ইমরান খান বলেন, ক্ষমা চাওয়ার কোনো কারণ নেই। গত বছরের নয় মে ইমরানকে গ্রেপ্তার করা হয়। এ সময় উত্তেজিত হয়ে তার সমর্থকরা সেনাবাহিনীর বিভিন্ন কাঠামোতে ব্যাপক হামলা চালায়।
ওই হামলার জন্য ইমরানের দিকে অভিযোগের আঙুল তুলে ওই সংঘর্ষের ঘটনায় ইমরানকে ক্ষমা চাইতে বলেন সেনাবাহিনী। তিনি বলেন, ইসলামাবাদ হাইকোর্ট প্রাঙ্গণ থেকে একজন সার্বক্ষণিক মেজর জেনারেলের নেতৃত্বে রেঞ্জার্সরা তাকে গ্রেপ্তার করেছিল। কিন্তু সাতই মে থেকে আইএসপিআর মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ বলেছিলেন, পিটিআইয়ের সঙ্গে যে কোনো সংলাপ হতে পারে যদি দলটি তার নৈরাজ্যের রাজনীতির জন্য ক্ষমা চায়। কিন্তু বারবার ক্ষমা চাইতে অস্বীকার করেন ইমরান। ওই সময় সেনাবাহিনীর সঙ্গে আলাপে বসতেও রাজি ছিলেন না ইমরান খান। তবে সম্প্রতি তিনি তার অবস্থান থেকে সরে এসেছেন। এখন সরকার নয়, সেনাবাহিনীর সঙ্গে কথা বলার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। তার ভাষায়, সরকারের সঙ্গে আলোচনার একটি নিরর্থক অনুশীলন, তাই তিনি শুধু প্রকৃত কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করতে চান।